জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে দেশব্যাপী সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে Maryland এর আদালত। বুধবার শুনানি শেষে এই নিষেধাজ্ঞা দেন বিচারক ডেবোরা বোর্ডম্যান। ট্রাম্পের নির্বাহী আদেশটি সংবিধানের চতুর্দশ সংশোধনীর সাথে সাংঘর্ষিক উল্লেখ করে বোর্ডম্যান বলেন, নাগরিকত্বের মূল্যবান অধিকারকে অস্বীকার করলে অপূরণীয় ক্ষতি হবে। অন্যদিকে জেন্ডার পরিচয় নিয়ে ট্রাম্পের জারি করা নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা করেছে আকলু।
দেশে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশটি আবারও আটকে দিল Maryland এর একটি আদালত। আদেশটির বিপরীতে সর্বপ্রথম একটি অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছিলেন সিয়াটলের ফেডারেল বিচারক জন কফেনার। এর 2 সপ্তাহ পরেই আসলো এই রায়টি। গত মাসে ট্রাম্পের নির্বাহী আদেশ জারির পরপরই এটিকে সংবিধান পরিপন্থী এবং এতে একাধিক ফেডারেল আইন লঙ্ঘনের যুক্তি দিয়ে মামলাটি দায়ের করেন 5 অন্তঃসত্ত্বা অভিবাসী নারীসহ দুটি অলাভজনক সংগঠন। বুধবার ওই বাদীপক্ষের অনুরোধে শুনানি করেন ডিস্ট্রিক্ট জাজ ডেবোরা বোর্ডম্যান। শুনানিতে আদেশটিকে সংবিধানের 14th amendment এর সাথে সাংঘর্ষিক বলে রায় দেন ফেডারেল বিচারক। বোর্ডম্যান জানান, দেশের সুপ্রিম কোর্ট প্রেসিডেন্টের এই সিদ্ধান্তকে তীব্রভাবে প্রত্যাখ্যান করছে। দেশব্যাপী নিষেধাজ্ঞাটির প্রয়োজনীয়তা তুলে ধরতে তিনি বলেন, এটি এখনই না থামালে শিশুরা আমেরিকার নাগরিকত্বের অধিকার ও সুবিধা থেকে বঞ্চিত হবে এবং তাদের বাবা মায়েরা জাতিগত বৈষম্যের শিকার হবে। এদিকে ট্রাম্পের আরেক নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা করেছে American civil liberties union ACLU. নারী ও পুরুষ বাদে অন্য লিঙ্গের মানুষকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। অপ্রাপ্তবয়স্কদের লিঙ্গ পরিবর্তনে অস্ত্রোপচার বা চিকিৎসা সেবা বন্ধে ইতিমধ্যে নির্বাহী আদেশও জারি করেছেন তিনি। ট্রাম্পের এমন সিদ্ধান্তে ট্রান্স কমিউনিটিতে বিরূপ প্রভাব পড়েছে বলে জানান সাংবাদিক ও অধিকার কর্মী রাকেল উইলিস। বেআইনিভাবে ক্ষমতার অপব্যবহার করায় ট্রাম্প প্রশাসনের তীব্র নিন্দাও জানান আকলুর স্টাফ অ্যাটর্নি হার্পার সেলডিন। তিনি অভিযোগ করেন, ছোট কমিউনিটিকে লক্ষ্য করে এমন বিদ্বেষ ছড়িয়ে ফেডারেল সরকারের বড় ব্যর্থতার দায়কে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। সেলডিন বলেন, এখন সবাইকে এক হয়ে এই হঠকারী সিদ্ধান্ত রুখে দিতে হবে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।